প্রতি বছরের মতোই চৈত মাসের চৈত্র মেলা শুরু গরমে। আমরা এবারও সেভাবেই মেলাটা বসছে, খুব সুষ্ঠুভাবেই মেলা শুরু হচ্ছে এবং কার্যকলাপ চলতেছে, যার যার মতো বেচা কেনা চলছে। আমরা প্রথমে একটি মাটির কুটির শিল্পী যাকে বলে, আমরা মাটির ঘোড়া, হাতি এবং চুলা, কলস, ব্যাঙ, এগুলা নিয়ে বর্ষা সাজিয়ে বসছেন এক ভাই। এখানে দেখেন বিশাল আকারের গরু পাওয়া যাচ্ছে, অনেক বড় ধরনের। একটার ওজন হবে 10 কেজির প্লাস ওজন হতে পারে। এখানে হাতি সহ রয়েছে। আপনারা যারা যারা কিনতে চান, দেখেন বছর। এটির দাম কত? এই যে সবচেয়ে বড় গরুটার দাম কত হবে?
দাম 800।
দাম 800 চাচ্ছেন উনি। 800 টাকা গরু, একটি মাটির গরু, অনেক বলা বাহুল্য, অনেক দাম। দেখেন, প্রতি বছরের মতো এবারও চৈত্র মাসের মেলার যে আয়োজন, সেটা ধারাবাহিকভাবে চলে যাচ্ছে। আমরা ও পাশটাতে ঘুরে যাব। এই পাশটাতে কুলা, দাড়ি, আপনার বিভিন্ন বাঁশের যে জিনিসপত্র, এগুলো অনেক বিক্রি হয়ে গেছে, বেলা 12টা বাজে। এ পাশটাতে আপনার কাঁচি, দাও নিয়ে মেলা বসছে, সুন্দর বেচাকিনা চলছে। এবারের মতো সুষ্ঠু মেলা আমরা অনেক সময় অন্য অন্য বছর পাইনি। সুন্দর মেলা চলছে খুব সুষ্ঠুভাবে। যারা প্রবাস থেকে দেখছেন, ধন্যবাদ সবাইকে। আমরা একটু পরে এখন এই পাশটাতে উখরা বসছে এবং মিষ্টি উখরা নিয়ে আসছে। ওই পাশটাতে বেল, তরমুজ। এই পাশটাতে উখরা বসছে এবং উখরা পরশা সাজিয়ে বসছেন যারা আছেন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছেন। আমরা দেখব। এ পাশটাতে মিষ্টির দোকান বসছে। অন্য অন্য বছর চেয়ে এবার খুব ভালো মোটামুটি বেচাকেনা হচ্ছে এবং খুব সুষ্ঠুভাবে দর্শকরা কিন্তু কিনে নিচ্ছেন। হাঁস, মোরগ এবং মাছও কিন্তু বিক্রি হচ্ছে। সব কিছু পাওয়া যায়, মাছ সহ আইসক্রিম। এবং ওই পাশটাতে আপনারা খেলনা দেখতে পাচ্ছেন। এটা আমাদের মেলার মূল একটা অংশ কসমেটিকের। এবং ফুচকা নিয়ে এই পাশটাতে ফুচকা, এই পাশটাতে আবার কাইসের মেলা।
কাইসের দোকান এবং চুড়ি যেটা বলি, এবং কসমেটিকের যে বিশাল আকারের মেলাটা বসে, সেই কসমেটিকের বিশাল সমাহার এই দিকটা। দেখেন কত মানুষ এবং ধুলাবালু, অনেক ধুলো বালু উঠছে। এটা হলো বানিয়াচং হবিগঞ্জ 15 নং পৈলাকান্দি বিথঙ্গলের বড় আখড়ার মেলা। বিশাল বড় মেলা হয় প্রতি বছরই। আমরা ওই পাশটাতে যাব। আমি তো চশমা লইলে ভালো করে না। কেমন হইতেছে বেচা কিনা?
ভালোই ভাই, ভালো।
ভালো। হ্যাঁ, করেন। বিশেষ করে এবার কিন্তু
যারা গেলে লাগে 30,000 বছর, যারা গেলে লাগে 30,000।
হ্যাঁ, প্রতি বছর আপনারা জানেন এই মেলাটি হয়ে থাকে, কিন্তু এবারের মতো সুন্দর এবং সুষ্ঠু মেলা আমরা কিন্তু কোনো বছরই পাইনি। এখানে বিশাল বড় আকারের একটি ফুচকার স্টল বসছে। আমরা স্টলের মালিকের কাছে জানবো ওনার বেচা কিনা। আপনার বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো। আপনি কোথা থেকে আসছেন? আপনার বাড়ি এই পাশে? হ্যাঁ, আপনি খুব সুষ্ঠুভাবে দোকানদারি করছেন, কোনো ঝামেলা হচ্ছে না? আচ্ছা, দর্শকরা খুব শান্তিভাবে আপনার দোকান থেকে খাচ্ছে। ভালো, দর্শককে ভালো সার্ভিস দেন আমরা আশা করি। ধন্যবাদ সবাইকে। বেচা কিনা কেমন হচ্ছে?
ভালো ভাই, বেচা কিনা ভালো।
ভালো। আপনাদেরকে কোনো ডিস্টার্ব করছে না তো?
ডিস্টার্ব নাই,
খুব সুষ্ঠুভাবে বেচা কিনা করছেন? আচ্ছা, ভালো, ভালো। এরকম। চাচা, কাচ্চি বেচা কিনা করছেন? ভালো বেচা হইতেছে নি? হ্যাঁ, ভালো, ভালো বেচেন।
শেষ করে দিই।